নির্বাচন কমিশনের পক্ষ থেকে ত্রিপুরা রাজ্যে পঞ্চায়েত নির্বাচন ঘোষণা না করা হলেও আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে মাঠে নেমে পড়েছে শাসক দল বিজেপি। তারই অঙ্গ হিসেবে শনিবার বিকেলে 5টা 30 মিনিটে মধ্য বক্সনগর এলাকায় বিজেপির উদ্যোগে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক তফাজ্জল হোসেন সহ এলাকার বিজেপি কর্মী সমর্থকরা। জানা যায়, আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বক্সনগর বিজেপি মণ্ডলের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। মধ্য বক্সনগর এলাকায় এদিনের এই সাংগঠনিক বৈঠকে আলোচনা করেন বিধায়ক তফাজ্জল হোসেন। তাছাড়াও এদিনের এই সাংগঠনিক বৈঠকে এলাকার বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। আলোচনা করেন বিধায়ক তফাজ্জল হোসেন।
গত পরশুদিন আমাদের নর্থ স্কুলের কাছ থেকে যে পশ্চিম দিকে যে রাস্তাটা গেছে, সেটাও আমাদের এই সিসি করার জন্য 35 লক্ষ টাকা বাজেট হয়েছে। আমাদের এই রাস্তাটা আমাদের পিন্টুর বাড়ির কাছে এটাও হয়ে গেছে। তারপরে আমাদের স্কুলের কাছে যে রাস্তাটা, একটা রাস্তা বাকি নেই, আমরা এই দুটো রাস্তা করেছি। এবং এটা আপনার রবীন্দ্রনাথের বাড়ির কাছে এটা প্রায় 80 লক্ষ টাকা বাজেট হয়েছে, এটা হয়ে যাবে। আবার এখানে এই হরণের বাড়ির কাছ থেকে আমাদের নতুন পঞ্চায়েত হয়ে ওই রাস্তাটা দিয়ে লাগবে, এটাও প্রায় 1 কোটি টাকা বাজেট, সেটাও হয়ে গেছে। এখন প্রশ্নটা হলো, আগামী চৈত্র মাস পর্যন্ত দেখবেন, আমি দায়িত্ব নিয়ে বলছি যে বিশ্বাস করে আপনারা আমাকে ভোটটা দিয়েছেন, আপ টু কলমচৌড়া অব্দি আপনারা কেউ দাঁড়িয়ে বলতে পারবেন না যে এই কাজটা বাকি আছে, তফাজ্জলে করেনি, বাকি আরো 3 বছর 4 বছর সামনে আছে। গতকালকে অর্ডার এসে আমাদের ব্লকের চেয়ারম্যান আমাকে আজকে 4-5 দিন, 15 দিন ধরে ফোন করছে, "দাদা, এত কাজ আনছেন, আমার বাড়ির কাছে একটা রোড আছে, সেটা সিসি করে দেন না।" আমি চেয়ারম্যানকে বললাম, ব্লকের চেয়ারম্যানকে, যে আপনি 5 বছর চেয়ারম্যান ছিলেন, ব্লকের চেয়ারম্যান, ব্লক থেকে কাজ হয়, আপনার বাড়ির সামনে রাস্তাটা আপনি করতে পারলেন না? কয়, "দাদা, চেষ্টা করেছি, পারিনি, আপনি একটু দয়া করে করে দিন।" গতকালকে অর্ডার এসেছে, আমাদের চেয়ারম্যান, দক্ষিণ কলমচৌড়া চেয়ারম্যানের বাড়ির সামনে যে রাস্তাটা 1 কোটি টাকা বাজেট করে দিয়েছি, 1 কোটি টাকা দিয়ে দেবো।
তারপর এভাবে প্রত্যেকটি কাজ আমাকে কেউ বলতে হয় না, যেহেতু আমার জন্ম এই জায়গায়, কার কি প্রবলেম, কার কি অসুবিধা সুবিধা, কোনানে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুতের লাইন সব খুঁটি চেঞ্জ হয়ে যাবে, এগুলি তার কিছু থাকবে না, সব কেবল হয়ে যাবে। দক্ষিণ পাড়ার আমার এখানে লোক আছেন, দক্ষিণ পাড়ার কাজ অলরেডি কমপ্লিট। এদিকে স্কুলের দিকে ধরা হয়েছে, মধ্য বক্সনগর হবে, পুরো বক্সনগরের মধ্যে এই যে কারেন্টের লাইনগুলো সব কেবল হয়ে যাবে। তো যার জন্য বলছি কি, আমাকে আপনারা বিশ্বাস করেছেন, বিধানসভা পাঠিয়েছেন।